মৃণাল সেনের হাত ধরে বদলে যান মিঠুন চক্রবর্তী। সত্তরের দশকে ভারতীয় শোবিজে মিঠুন চক্রবর্তী ছিলেন এক ঝড়ের নাম। বক্স অফিসে উপহার দিয়েছেন একের পর এক হিট সিনেমা। নিজেই ভাঙতেন নিজের রেকর্ড। আজ চুয়াত্তর বছরে পা রাখলেন ডিস্কো ড্যান্সার খ্যাত এ তারকা। মিঠুন চক্রবর্তী একাধারে একজন অভিনেতা, প্রযোজক, রাজনীতিবিদ। উনিশশো পঞ্চাশ সালের ষোলোই জুন আজকের এ দিনে বাংলাদেশের বরিশালে জন্মগ্রহণ করেন তিনি। মিঠুনের আসল নাম গৌরাঙ্গ চক্রবর্তী। ছোটবেলা থেকেই নাচের প্রতি তার আগ্রহ বেশি ছিল, তবে মারামারিও করতে পছন্দ করতেন তিনি। তাই নাম লেখান কুস্তিগিরের খাতায়। পশ্চিমবঙ্গ রাজ্য রেসলিং চ্যাম্পিয়নশিপ জুনিয়র শাখায় বিজয়ী মিঠুন। শুধু তাই নয়, মার্শাল আর্টসেও রয়েছে তার ব্ল্যাক বেল্ট। জীবিকার তাগিদে অনেক সময় না খেয়েও থাকতে হয়েছে গৌরাঙ্গকে। অনেক উত্থান পতনের পর তার ভাগ্য ফেরে উপমহাদেশের স্বনামধন্য চলচ্চিত্র নির্মাতা মৃণাল সেনের হাত ধরে। মৃণাল সেন তার সিনেমা মৃগা র জন্য গৌরাঙ্গকে কাস্ট করেন। উনিশশো ছিয়াত্তর সালের এ সিনেমায় বলিউডে প্রথম অভিনয় করেই জাতীয় চলচ্চিত্র পুরস্কার পান তিনি। তারপর থেকেই গৌরাঙ্গ সবার কাছে পরিচিতি পেতে শুরু করে মিঠুন চক্রবর্তী হিসেবে। ব্যক্তিজীবনে তেমন আড়ম্বর পছন্দ নয় মিঠুনের, তাই জন্মদিনেও তেমন বিশেষ আয়োজন করতে পছন্দ করেন না। তবে এ দিনটা পরিবারের সঙ্গে কাটাতেই ভালোবাসেন কিংবদন্তি এ তারকা। ব্রেন স্ট্রোক করে হাসপাতালে ভর্তি মিঠুন চক্রবর্তী। তারকা অঙ্গনে যেন শোকের ছায়া পিছু ছাড়ছে না। বাংলাদেশ, ভারত সবখানেই চোখ পাতলে শোনা যাচ্ছে এক একটি অশনি সংকেত। শনিবার দশই ফেব্রুয়ারি জানা গেল, গুরুতর অসুস্থ হয়ে হাসপাতালে ভর্তি হয়েছেন মিঠুন চক্রবর্তী। ভারতীয় সংবাদ মাধ্যমের খবরে জানা যায়, সল্টলেকের বাইপাস সংলগ্ন একটি হাসপাতালে ভর্তি হয়েছেন খ্যাতিমান এই অভিনেতা। এদিকে হাসপাতাল সূত্রের বরাত দিয়ে T V nine Bangla, the Wall, Kolkata টিভিসহ একাধিক সংবাদমাধ্যম জানিয়েছে, তার ব্রেন স্ট্রোক হয়েছে। এরই মধ্যে অভিনেতার এমআরআই করা হয়েছে। অভিনেতার চিকিৎসায় বিশেষ দল গঠন করা হয়েছে। তাকে পর্যবেক্ষণে রেখেছেন চিকিৎসকেরা। আরও জানা যায়, মিঠুন চক্রবর্তীকে হাসপাতালে নিয়ে যান তৃণমূলের বিধায়ক অভিনেতা সোহম চক্রবর্তী। উল্লেখ্য, এবার পদ্মভূষণ পদক পাচ্ছেন মিঠুন চক্রবর্তী। তিনি রাজ্যসভার প্রাক্তন সংসদ সদস্য। তিনি শ্রেষ্ঠ অভিনেতার জন্য তিনটি জাতীয় চলচ্চিত্র পুরস্কার পেয়েছেন।